কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিস মাহমুদ, আবু বক্কর মজুমদার এবং ডাকসুর সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের মুক্তির দাবি জানিয়েছেন তারা। একই সাথে আটক সকল শিক্ষার্থীদের মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহার ও সংশ্লিষ্ট পুলিশ কনস্টেবল থেকে মন্ত্রী পর্যায়ে সকল দোষীদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নেওয়ার দাবিও জানিয়েছেন তারা। না হলে কঠিন কর্মসূচি যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। শনিবার সাতাশ জুলাই রাত আটটায় অনলাইন প্ল্যাটফর্মে এক সংবাদ সম্মেলনে এসব কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারীরা। আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এ সময় আরও যুক্ত ছিলেন অন্যতম সমন্বয়ক মাহিন সরকার ও সহ সমন্বয়ক রিফাত রশিদ। সংবাদ সম্মেলনে মাসুদ বলেন, আলটিমেটামের নির্দিষ্ট সময়ে দাবি মেনে না নিলে রোববার সন্ধ্যায় তারা নতুন কর্মসূচি ঘোষণা করবেন। এছাড়াও রোববার সাতাশ জুলাই স্কুল, কলেজ ও স্থানীয় ইউনিটগুলোতে হেলথ ফোর্স গঠন করে আহত ও নিহত শিক্ষার্থীদের তালিকা তৈরি ও তাদের পরিবারের সহায়তা দান এবং সারা দেশে দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি পালন হবে বলে ঘোষণা দেওয়া হয়। এ সময় সহিংসতার বিষয়ে মাসুদ বলেন, এখন পর্যন্ত দুইশো ছত্রিশ জন নিহতের তালিকা পেয়েছি। এদের মধ্যে আটাত্তর ভাগই শিক্ষার্থী। এই সংখ্যা হাজারো ছাড়বে। এখন পর্যন্ত সাড়ে তিন হাজার শিক্ষার্থী আটক বা গ্রেপ্তার আছে। বাসায় গিয়ে অনেক শিক্ষার্থীকে তুলে নেওয়া হচ্ছে। আমাদের বত্রিশ জনের নামে মামলা হয়েছে, যেখানে শাহবাগ থানাতে এগারোটি। এসব মামলায় অজ্ঞাতনামাদেরও রাখা হয়েছে। এ সময় আন্তর্জাতিক সম্প্রদায়কে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর অনুরোধ জানানো হয়।